আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওয়ে তোমাদের স্বাগতম। আজকে আমরা তোমাদের ssc রসায়নের অষ্টম অধ্যায়ের একটি গাণিতিক সমস্যার সমাধান করব, যে গাণিতিক সমস্যার সমাধানের মাধ্যমে আমরা কোনো একটা বিক্রিয়ার ডেল্টা এইচ তথা তাপের পরিবর্তনের মান নির্ণয় করতে পারবো। দেখো, এখানে একটা সমস্যা দেওয়া আছে যে CH Cl Cl CCl HCl এর বন্ধন শক্তির মান যথাক্রমে এখানে দেওয়া আছে। দিয়ে বলা হচ্ছে যে একটা বিক্রিয়া মিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করে ডাইক্লোরোমিথেন এবং HCl তৈরি করেছে, বিক্রিয়াটির ডেল্টা এইচ এর মান নির্ণয় করো। তো এই ধরনের বিক্রিয়াতে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, বিক্রিয়াটির সমতা না থাকলে সেটিকে প্রথমে আগে সমতা করে নিতে হবে। দেখো, আমরা সমতা সহ বিক্রিয়াটি এখানে লিখেছি, আশা করছি তোমরা সমতাটি সহজে বুঝতে পারবে। সমতা করার পর বিক্রিয়াটি ভালোভাবে বোঝার জন্য আমাদের দরকার হচ্ছে গাঠনিক সংকেতের মাধ্যমে বিক্রিয়াটি প্রকাশ করা। তা আমরা গাঠনিক সংকেতের মাধ্যমে বিক্রিয়াটি প্রকাশ করেছি। দেখো, এখানে বুঝতে পারছো মিথেন কার্বনের চারটা হাত চারদিকে গিয়েছে এবং চারপাশে হাইড্রোজেন চারটি যুক্ত হয়েছে। আর এখানে ক্লোরিনের যেহেতু যোজনী এক, এই জন্য হাত একটা হয়েছে। এখানে ক্লোরিনকে আমরা গাঠনিক সংকেতের মাধ্যমে লিখেছি। এইদিকে দেখো ডাইক্লোরো মিথেনের গাঠনিক সংকেত আমরা এখানে লিখেছি, কার্বনের যোজনী চার, চারদিকে চারটি হাত এবং ক্লোরিন এবং হাইড্রোজেন প্রত্যেকেরই হাত একটি করে, এই জন্য আমরা প্রত্যেকের হাত একটি করে দিয়েছি। HCl দেখো হাইড্রোজেন এবং ক্লোরিনের হাত একটি একটি করে আছে, এটা দেওয়া আছে। এবং পাশাপাশি তাদের সামনে যে অণুগুলো আছে এই অণু সংখ্যাও কিন্তু আমরা এখানে বসাইছি। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো উভয় পাশের যে বন্ধনগুলো ভেঙে গিয়েছে এবং নতুন বন্ধন তৈরি হচ্ছে সে বন্ধনগুলো আসলে শনাক্তকরণ করতে হবে। এখন লক্ষ্য করো, এখানকার যে CH এটা ভেঙে গিয়ে তৈরি হয়েছে CCl, এখানকার CH ভেঙে যেয়ে তৈরি হয়েছে CCl। আর বাকি এই পাশের দুইটা বন্ধন এই পাশের দুইটা সেম আছে, সুতরাং এটি হিসাব করার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে আমাদের এই দুটা বন্ধন হিসাব করতে হবে, যেহেতু এই দুটা ভেঙে গেছে, আবার এই পাশে এই দুটা নতুন তৈরি হয়েছে। আবার এদিকে দেখো ClCl এর বন্ধন এই পাশে কিন্তু আছে, এই পাশে নাই, তার মানে এই বন্ধনটাও ভেঙে গিয়েছে, এটা হিসাব করতে হবে। আবার HCl এই বন্ধনটা বামে নেই, অর্থাৎ বিক্রিয়কে নেই, উৎপাদে আছে, সুতরাং এই বন্ধনটা আমাদের হিসাবে আনতে হবে। সহজ কথা, বিক্রিয়কে যে বন্ধনগুলো ভেঙে গিয়েছে এবং উৎপাদের যে বন্ধনগুলো নতুনভাবে গঠিত হয়েছে শুধু সেটার মান হিসাব করলে আমাদের গাণিতিক সমস্যার সমাধান হয়ে যাবে। তুমি চাইলে বন্ধন ভাঙ্গা এবং বন্ধন ভাঙ্গা ছাড়াও যেগুলো আছে সেগুলো যোগ করলেও কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না, কারণ যে বন্ধনগুলো ভাঙেনি এই বন্ধনগুলো বাম পাশে যেরকম আছে ডান পাশেও ওই রকমই আছে, সুতরাং ওই বন্ধনের ওপর মানের কোনো সম্পর্ক নেই। সুতরাং ওই বন্ধনগুলো দিয়ে লিখলেও যা হবে, বাদ দিয়ে লিখলেও তাই হবে। সুতরাং আমরা চাইলে ওই বন্ধনগুলোর মান ধরে হিসাব করতে পারি, বাদ দিয়ে হিসাব করতে পারি। তো এই বাদ দিয়ে হিসাব করাটাই সবচেয়ে উত্তম। তাহলে আরেকটি কথা আমরা নিশ্চয় জানি যে বন্ধন গঠনের পর শক্তি নির্গত হয় আর বন্ধন ভাঙতে গেলে শক্তি দিতে হয়।
তাহলে আমরা একটু হিসাব করি। এখানে একটু লক্ষ্য করো যে এখানে সিএইচ এর কয়টা বন্ধন ভেঙে গেছে? দুইটা। তাই হলো আমরা লিখেছি সিএইচ বন্ধনের বন্ধন শক্তি, এখানে দুইটা ভেঙে গেছে এই জন্য 2 দিয়ে গুণ করেছি। আর সিএইচ এর বন্ধন শক্তি হলো 414, সুতরাং 414কে 2 দিয়ে গুণ করে আমরা পেয়েছি হচ্ছে 828 কিলোজুল। আবার এখানে দেখো সিএল সিএল কিন্তু কয়টি? দুইটি। তার মানে সিএল সিএল বন্ধন শক্তি এখানে দুইটার বন্ধন শক্তি 2 দিয়ে, এদের বন্ধন শক্তি আমাদের 244, তাকে 2 দিয়ে গুণ করলে হয় 488 কিলোজুল। এবার আমরা আরেকটা এদিকে দেখতে চাই যে এখানে সিসিএল সিসিএল বন্ধন শক্তি দুইটা, তা দুটি সিসিএল বন্ধন শক্তির মান আমরা এখানে পেয়েছি। দেখো সিসিএল এর বন্ধন শক্তির মান 326, এখানে কয়টা ছিল? দুইটা, 2 দিয়ে গুণ করেছি আমরা 652 পেয়েছি। আবার এইচসিএল দেখো কয়টা, এখানে দুইটা, তার মানে এইচসিএল এর বন্ধন দুইটার মান আমরা হিসাব করব। এইচসিএল এর বন্ধন শক্তির মান হলো 431, 2 দিয়ে গুণ করলে হয়েছে আমাদের 862 কিলো জুল। এবার আমরা দেখব বন্ধন ভাঙ্গার প্রয়োজনীয় শক্তি। এখানে কিন্তু বন্ধন এটা এবং এটা ভেঙেছে, অর্থাৎ এইটুকু ভাঙ্গা বন্ধন। তাহলে বন্ধন ভাঙ্গার প্রয়োজনীয় শক্তি এখানে আমাদের দেখো আছে হলো 828 যোগ এখানে হলো 488, এই দুটো যদি যোগ করি আমরা পেয়েছি হচ্ছে 1316 কিলোজুল। এইটুকু হলো কি আমাদের বন্ধন ভাঙ্গার প্রয়োজনীয় শক্তি। আর এইটুকু দেখো, এইটুকু কিন্তু বন্ধন গঠনের পর, এইটুকু হচ্ছে আমাদের বন্ধন গঠনের পর নির্গত শক্তি। তো বন্ধন গঠনের পর নির্গত শক্তি কোনগুলো? তাহলে এখানে আছে হচ্ছে 652, 652 এবং আছে হচ্ছে 862, 862, এই দুটোকে যোগ করলে হবে আমাদের 1514 কিলো জুল। এখন আমরা হিসাব করব বিক্রিয়ায় তাপের পরিবর্তন। তাপের পরিবর্তন তথা ডেল্টা এইচ এর মান। ডেল্টা এইচ এর মান নির্ণয় করার সময় কি করতে হবে? আমাদের বন্ধন ভাঙ্গার প্রয়োজনীয় শক্তি অর্থাৎ বিক্রিয়কের যে শক্তিটা পাবো আমরা, সেখান থেকে উৎপাদের বন্ধন গঠনের পর যে নির্গত শক্তি সেটাকে সবসময় বিয়োগ করতে হয়। তাহলে ডেল্টা এইচ সমান সমান কি আমাদের এই যে বিক্রিয়কের বন্ধনগুলোর যে প্রয়োজনীয় মোট শক্তি ভাঙ্গার জন্য লেগেছিল সেটি, এবং বন্ধন গঠনের পর অর্থাৎ উৎপাদের যে বন্ধন গঠনের পর নির্গত মোট শক্তি ছিল সেটা আমরা এখানে বিয়োগ করেছি। তাহলে দেখো এখানে যেহেতু আমাদের 1514টাই হচ্ছে বড় 1316-র চেয়ে, এবং এর বামে যেহেতু আমাদের বিয়োগ চিহ্ন আছে তাহলে এখানে আমাদের বিয়োগ হয়েছে। আর 1514 থেকে 1316 বাদ দিলে আমাদের মান পাওয়া গেছে -198 কিলোজুল। তাহলে এই বিক্রিয়ায় তাপের পরিবর্তন হচ্ছে -198 কিলোজুল। আর আমরা জানি ডেল্টা এইচ এর মান যদি মাইনাস হয় সেটি হলো তাপ উৎপাদী বিক্রিয়া, সুতরাং এটি হচ্ছে একটি তাপ উৎপাদী বিক্রিয়া। আশা করি পুরো সমস্যার সমাধান দেখে তুমি নিশ্চয়ই বিষয়টি ভালোভাবেই বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।